আগামীকাল ত্রিপুরা ফুল স্ট্রাইক, চব্বিশ ঘন্টার বন্ধ ডাকল তিপ্রা মথা। প্রশ্ন, চোদ্দ লক্ষ তিপ্রাসা কি এই স্ট্রাইককে, এই বন্ধকে সমর্থন করছে? জানতে চাই আপনাদের কাছে। বিজেপির শরিক দল তিপ্রা মথা, তারই সুপ্রিমো মহারাজ প্রদ্যুৎ দাবি জানাচ্ছে তাদের অধিকারের জন্য, ইমপ্লিমেন্টের জন্য এবং তার পাশাপাশি অবৈধ অনুপ্রবেশকারীর ইস্যু। কি বললেন তিপ্রা মথার পক্ষ থেকে বিধায়ক রঞ্জিত দেববর্মা, সেই বক্তব্য আমরা শোনাচ্ছি আপনাদের। কিন্তু তার আগে প্রশ্ন একটাই, এই দাবি কারা সমর্থন করছেন? চোদ্দ লক্ষ তিপ্রাসা কি সমর্থন করছেন? বিরোধীরাও কি এই স্ট্রাইককে সমর্থন করছেন? তাহলে এই স্ট্রাইক সমর্থন করছেন না কারা? কারা সমর্থন করছেন, কারা করছেন না, আমরা জানতে চাই কমেন্টস বক্সে। কিন্তু শুনুন কি বললেন বিধায়ক রঞ্জিত দেববর্মা তিপ্রা মথার পক্ষ থেকে এই চব্বিশ ঘন্টার স্ট্রাইক নিয়ে।
ত্রিপুরায় পঁচিশটা জায়গায় আমরা ইয়ে করার জন্য, পিকেটিং করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এর ভিতরে আগরতলাও আছে। আগরতলা এ পর্যন্ত আমরা তিনটা জায়গায় চিন্তা ভাবনা করছি। একটা হইলো আপনার সার্কাস হাউসে, আরেকটা হইলো ওই যে আমাদের অ্যাসেম্বলির সামনে, আরেকটা হইলো আমাদের ওই কিনা বলে উত্তর গেটে করার জন্য আমরা চিন্তা ভাবনা এ পর্যন্ত আছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত আমরা বিকালে আবার বসবো আমাদের সিভিল সোসাইটিদের নিয়ে, তারপরে আমরা দেখবো যে কোথায় আমরা সিদ্ধান্ত। তবে আগরতলায় আমরা দুইটা তিনটা স্পটে করার জন্য চিন্তা ভাবনা এখন পর্যন্ত আছে।
আগরতলার বাইরে কোন কোন জায়গায় আপনাদের পিকেট?
সবখানে হবে, টোটাল আরো বাড়তে পারে। এখন মানুষগুলি সব জায়গা থেকে ফোন আসছে যে বিভিন্ন জায়গায় ওরাও পিকেটিং করবে, আরো বাড়তে পারে। এ পর্যন্ত পঁচিশটার উপর আমি নাম লিস্ট করেছি বিভিন্ন জায়গায়, যেটা তার বাইরেও এ পর্যন্ত এই একটু আগে পর্যন্ত আরো তিনটা জায়গা মানে ওরা করার জন্য আমাকে বলেছে ওরা করবে, এখানে স্বতঃস্ফূর্ত ভাবে ওরা বাইরে হবে এটা বলছে আর কি।
আপনাদের যে
দিতে পারবো না, তার জবাব তো সরকারকে দিতে হবে। আজকে এডিসি ভিলেজ কমিটির নির্বাচনের জন্য আমাদেরকে হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্টে যেতে হয়েছে। আজকে আমাদের আটত্রিশটা বিল কাউন্সিল পাস করে স্টেট গভর্নমেন্টকে পাঠিয়েছে। আজকে ষোলো বছর ধরে এই ফাইল বন্দি হয়ে আছে, ওরা কাউন্সিলও পাঠাচ্ছে না, রাজ্যপালের কাছে পাঠাচ্ছে না অ্যাপ্রুভের জন্য। কেন কেন ফাইল বন্দি করে থাকবে? সেখানে ল্যান্ড রাইটসের কথা বলা আছে, সেখানে অ্যাডমিনিস্ট্রেশন পাওয়ারে দেওয়ার কথা আছে, সরকার কেন করছে না? বিভিন্ন সময় সরকারি যে বক্তব্য, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের বক্তব্য আমাদের কাছে আছে, বিকালে আমি ফেসবুকে তুলে ধরবো। আপনি দেখুন, চুক্তি করতে ওরা আমাদের দাবি মেনে নিয়েছে, এটাও মৌখিক না, এটা রাইট এন্ড এগ্রিমেন্ট করেছে। আজকে আঠারো মাস হয়ে গেল, সরকার কেন ইমপ্লিমেন্ট করতে পারছে না? কি অসুবিধা আছে সেটা কেন সরকার স্পষ্ট করছে না? সেটার বলার দায়িত্ব তো সরকারের, সরকারকে তো বলতে হবে। আমরা তো দাবি জানাচ্ছি, করছে না বলে তো আজকে আমাদেরকে আন্দোলন নামতে হয়েছে। যদি সরকার ইমপ্লিমেন্ট করতো তাহলে তো আজকে আমাদের হরতাল ডাকতে হতো না, আজকে রাস্তায় আমাদেরকে নামতে হতো না। সরকার তো আমাদের আন্দোলন ফেলে পাঠিয়েছে।
কার্যকরী না করার জন্য। তার জন্য তো সরকারকে জবাব দিতে হবে। সরকার বলুক না, স্পষ্ট করে ত্রিপুরার বাসীকে বলুক, ত্রিপুরার জনগণকে বলুক, ওনারা কি অসুবিধার কারণে এই যে চুক্তিটা করার পরে ওনারা ইমপ্লিমেন্ট করতে পারছে না, ওনারা বলুক।
আপনারা তো
সরকার সব জানে, সরকার নিজেই তো চুক্তি করেছে। তো এখন ইমপ্লিমেন্ট না করার জন্য তো আমরা আন্দোলনে করেছি। সরকারকে আমরা প্রেসার দিতে চাচ্ছি, করুন এটা আপনি করুন, নইলে আমরা একটা মুভমেন্ট করতে হবে, আন্দোলন করতে হবে। এটা সরকার তো আমাদেরকে ঠেলে পাঠিয়েছে আন্দোলনে, আমরা তো আর ইচ্ছা করে তো আমরা তো আর আন্দোলনে যাইনি, সরকার তো আমাদেরকে ঠেলে পাঠিয়েছে আমাদেরকে। কেন সরকার আমাদেরকে আমাদের সঙ্গে বিশ্বাসঘাতক করবে চুক্তি করে? আমরা তো মৌখিক চুক্তি করিনি, আমরা তো রাইটিং করেছে। সরকার বলেছে আপনাদের দাবি আমরা মেনে নিয়েছি, আপনাদের সমস্যা আমরা সমাধান করবো, রাইটিং দিয়েছে আমাদেরকে। তারপরে সরকার কেন ইমপ্লিমেন্ট করবে না? দেড় দেড় বছর হয়ে গেছে, সরকার কি ইনিশিয়েটিভ নিয়েছে, কি অগ্রগতি আছে, সরকার স্পষ্টভাবে জানো, কেন জানাচ্ছে না সরকার? সেটাই আমরা জবাব চাচ্ছি।
অনুপ্রবেশ আর অবৈধ অভিবাসী
ইনিশিয়েটিভ নিচ্ছে না, কি কি অসুবিধা আছে? আসাম নিতে পারে, দিল্লি নিতে পারে, মহারাষ্ট্র নিতে পারে, গুজরাটে নিতে পারে, হরিয়ানা নিতে পারে, ত্রিপুরায় কেন নিতে পারছে না? সরকার কেন এটা স্পষ্ট করছে না? আর এডিসি এলাকায় তো সিএএ তো ইমপ্লিমেন্ট হওয়ার কথা না। আর যারা এখানে দুই হাজার চব্বিশ একত্রিশে মার্চের পর্যন্ত থাকার জন্য সরকার বলছে থাকুক, আমাদের কোনো, কিন্তু তারা তো এখানে থাকতে গেলে তার নাগরিকত্ব তো অ্যাপ্লাই করতে হবে। কেন করছে না তারা? কেন করতে পারেনি? তারা যারা করছে না তাদের বিরুদ্ধে কেন সরকার ইনিশিয়েটিভ নিচ্ছে না? তারা তো নাগরিকত্ব, ভারতবর্ষের নাগরিকত্ব পাওয়ার জন্য তারা তো অ্যাপ্লাই করেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বিধানসভাতে বলেছেন এই পর্যন্ত সিএএ লাগু হওয়ার পর একজনও তো অ্যাপ্লাই করেনি। কেন করেনি? তাহলে তারা এখানে অবৈধভাবে বসবাস করছে। এখানে থাকতে হলে তো, ভারতবর্ষে থাকতে হলে তো তাদেরকে নাগরিকত্বের জন্য তাদেরকে তো দরখাস্ত করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, তো তারা তো করছে না। তাদের বিরুদ্ধে সরকার কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না? এখানে অবৈধভাবে আপনার রেশন কার্ড করে নিচ্ছে, আধার কার্ড করে নিচ্ছে, অন্যান্য কার্ড করে নিচ্ছে, এগুলি পত্রিকায় প্রতিদিন বাইর হচ্ছে। সরকার তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে নিতে পারছে না? S T certificate, S T certificate fake দিয়ে চাকরি নিচ্ছে। আমি চিঠি রেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আর স্বরাষ্ট্রমন্ত্রীকে, কেন এই ফেক ফেক এসটি সার্টিফিকেটের চাকরি নেওয়া হচ্ছে? একে সরকার চোখে পড়ছে না?
শুনলেন কি বলল বিধায়ক রঞ্জিত দেববর্মা। তবে আপনারা কারা সমর্থন করছেন এই বন্ধকে, কারাই বা এই বন্ধকে মানছেন না, এই বন্ধের যুক্তি কতটুকু, এই স্ট্রাইক কতটা যৌক্তিক কতটা অযৌক্তিক, কি মনে হয় আপনাদের? জানাতে পারেন কমেন্টস বক্সে।